আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট এবং খুবই স্পেশাল একটা দিন আজকে আমাদের জন্য।
নো
ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে বাবুকে প্রথম খাওয়ানো হবে। তো আমরা যেহেতু মুসলিম, তো এই কারণে কিন্তু আমাদের কোনো এইসব বাধ্যগত রিচুয়ালস নেই যেগুলো আমাদের করতে হবে।
অন
অন্য ধর্মে দেখেছি বাচ্চাকে মুখে ভাত দেওয়ার সময় বড় করে অনুষ্ঠান করে, এই কাজগুলো করে। তো আমাদের ক্ষেত্রে হয় কি, আমি কয়েকজনকে দেখলাম যে যখন বাচ্চার মুখে ফার্স্ট টাইম খাবার দেওয়া হয়, যে 6 মাসের শুরুতে বা 6 মাসের সময়, তো ওই সময় কিন্তু অনেক হুজুরকে ডাকা হয়। তারপরে ওই যে বলে না মিলাদ পড়ায়, তো ওই মিলাদ পড়ানোর মাধ্যমে কয়েকজন হুজুর মিলে বাচ্চার মুখে খাবার দেয়। তো আমরা ফার্স্টে চেয়েছিলাম যে এরকম কিছু করব, কিন্তু বিষয়টা এমন হলো, একটা কথা হয়তো আপনারা নিশ্চয়ই শুনেছেন যে হুজুরদের বাসায় কখনো কিন্তু মিলাদ পড়ানো হয় না। তো এইসব আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, বলে আমি তো আছি, আমি আমার বাচ্চার জন্য যথেষ্ট, আর কাউকে ডাকতে হবে না। তো কি আর করা, আর কেউই নেই আমাদের মধ্যে, আমি এবং আমার হাজব্যান্ড, আমরা নিজেরা নিজেরাই যা যা করছি আর কি। আর কিভাবে এটা করতে হয় আমাদের জানা নেই, এবং বাচ্চার মুখে ফার্স্ট টাইম কি দিতে হয় এটাও আমরা জানি না। তবে আমার কাছে মনে হলো মিষ্টি কিছু দিয়ে শুরু করা ভালো। তো এইখানে আমি অল্প করে সেমাই রান্না করব, এই জন্য দুধটা আমি জাল করে নিয়েছি। এরপরে এর ভিতরে হালকা চিনি দিলাম, খুব বেশি চিনি দেইনি। এরপরে সামান্য লবণ আর সেই সাথে দারচিনি এলাচ দিয়ে নিয়েছি। বাবুকে তো হালকা একটু মুখে দেবো, তারপর এগুলো আমাকে খেতে হবে। আর বাচ্চার বাবা সে মিষ্টি জিনিস খায় না, তো এই কারণে অল্প করে রান্না করছি যাতে করে নষ্ট করতে না হয়। তো যেটা হয়েছে, পরবর্তী সময় আমরা জানতে পারি যে বাচ্চাদের নাকি 2 বছরের আগে গরুর দুধ দেওয়া ঠিক না, তবে আসলে অনেকে দিয়ে থাকে, কিন্তু বিশেষ করে ডাক্তাররাই না করে বাচ্চাদেরকে 2 বছরের আগে গরুর দুধ দিতে না। আর এখানে আমরা শুরুতেই গরুর দুধ দিয়ে করলাম, যেটা আমাদের একদম জানা ছিল না ভাই, প্রথম বাচ্চা তো, তাই আসলে অনেক কিছুই জানি না। তো অল্প একটুখানি খাওয়াই বাবুকে, তার পরবর্তীতে হচ্ছে আমি জানতে পারি। আর এই লাচ্ছা সেমাইকে আমি যত দুধ দিয়ে পাতলা রাখার চেষ্টা করি, মানে এটা সবার ক্ষেত্রে হয় আমার মনে হয় যে ওরা তত মানে ঘন হয়ে যায়।
আর এই
এখানে বাবুকে নিয়ে হাজির, কারণ আজকে হচ্ছে খাওয়াবো, তো এই কারণে আমরা ক্যামেরার সামনে চলে এসেছি।
খেজুর নিয়ে আসছে।
বাবুর আব্বুকে বললাম যে তুমিও আসো।
মুখে ফার্স্টে কি দেয় আমাদের আসলে জানা নেই, তবে আমরা সেমাই দিচ্ছি আজকে বাবুকে প্রথম। হ্যাঁ, খেজুর দিলে মনে হয় ভালো হয় নাকি? অল্প একটু খেজুর দিয়ে পরে সেমাই খাওয়াই।
নাম যদিও বা মুখে ভাত, তবে আজকে আমরা সেমাই দিচ্ছি। আর আসলে হয়েছে কি, আমার মাইক্রোফোনটা নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে আমি এইভাবে ভয়েস দিচ্ছিলাম, তো কথাগুলো একটু ক্লিয়ার নাও আসতে পারে। আর আমার বাসার বারান্দার পাশেই কিন্তু মেইন রাস্তা, তো এইখান থেকে অনেক পরিমাণে নয়েজ আসে। ভেবেছিলাম যে বাবুকে পাঞ্জাবি পরাবো, কিন্তু এতটা গরম যে ও এমনিতেই খুব অস্বস্তি ফিল করছিল, আর এত গরম যে ও খুব কান্নাকাটি করে। আমাদের এই পাশেও বেশ গরম লাগছে, কারণ এটাও ছাদের সাথে রুম, আমরা যে তলায় থাকি তার উপরে কোনো বিল্ডিং নেই, তো এই কারণে আসলে প্রচুর গরম নামে ছাদে, মানে ফ্যানের বাতাস থেকে। ওর গায়ে সেন্টু গেঞ্জি পরা ছিল, তো ওটা পরিয়ে নিয়ে আসলাম। ওইসব পাঞ্জাবি পরিয়ে ওকে আজাব দিয়ে দরকার নেই, তো রিল্যাক্সে আছে, রিল্যাক্সে থাকুক, এই কারণে ভাবলাম ঠিক আছে এভাবেই নিয়ে আসি।
আর
এতটা গরম কি বলবো, ও মানে এখন প্রায় সময় ক্লান্ত হয়ে থাকে। আগে তাও একটু খেলাধুলা করতো, এখন প্রায় এইভাবে আপনারা দেখতে পাবেন যে আমার কাঁধের সাথে মানে বুকের সাথে কাঁধ লাগিয়ে একদম শুয়ে আছে, মানে গরমে বাচ্চাটা একদম ক্লান্ত হয়ে গিয়েছে। আপনারা একদম ফার্স্টে বাচ্চার মুখে কি দিয়েছিলেন যেটা কিনা এই যে মানে জীবনের শুরুর খাবার যেটাকে বলে, তো যদি আপনাদের মনে থাকে চাইলে কিন্তু অবশ্যই আমাকে বলতে পারেন।
বাবা তুমি আজকে প্রথমবার খাবে?
আর এক কথা
দাও, তুমি আসো ক্যামেরার সামনে আসো। সে কখনোই ক্যামেরার সামনে আসতে চায় না, সমস্যা নাই, মুখে ডেকে দিব।
অনেকেই আপনারা বলেন যে আমি শুধু ক্যামেরার সামনে আসি আর আমার হাজব্যান্ডকে কেন আনি না, বা আসলেও আমি কেন মুখ ঢেকে দেই। আসলে উনি ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করেন এমনটা কিন্তু অনেকেই রয়েছে, তো এই কারণে দরকার কি আর তাকে জোর করার।
এমন
আচ্ছা বিসমিল্লাহ। ও বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ। হায় আল্লাহ, পালাই দিছে মুখ থেকে।
আমাদের দাও।
ইন্না লিল্লাহ, এটা কি হলো বাবা?
বিসমিল্লাহ। খেবি খেবি।
তুমি মাথা সরাই তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। মুখে পায় না, বই খাই, শুয়ে খাই তো এর লেগে পড়ে গেছে। শুয়ে খাইলে এলে খাই।
খায় না, খায় না।
চালাইছি দিচ্ছে
ইন্না লিল্লাহ, এটা কি বাবা? হ্যাঁ, তুমি কি না খাওয়ান না ছেলে হবা?
খাইবে না। হাত পাশে মশাই কামড়াইছে বলে।
এবার আম্মুকে জ্বালাবা খাওয়ান নিয়া?
জি না, জি না, অত জ্বালাই না।
ওর মুখে ফার্স্ট টাইম খেজুর দিয়েছি, আর ওটা দেওয়ার পর তার মুখের মানে রঙটাই পুরো বদলে যায়, মানে একদম থু করে ফেলে দেয়। মানে মানে যেসব বাচ্চারা খাবার খাওয়া শিখেছে বা বুঝে তারা যখন মুখ থেকে খাবার ফেলে দেয়, মানে ও জীবনের ফার্স্ট টাইম মুখে খাবার দিলাম আর ও সেম কাজটাই করেছে। আপনারা দেখেছেন যে আমার বোরকার উপরে কিন্তু ফেলে দিল।
না না, বিসমিল্লাহ নাও। এই তো মাশাআল্লাহ,
এবার খাইতেছে, স্পষ্ট খাইতেছে।
প্রথমবার খেজুর মুখে দিছি, ভাল লাগছে বাবা। এবার কি সেমাই খাবো?
হুম
আর দিও না, থাকো।
বাবা
মজা লাগে না?
না মজা লাগে খেজুর না,
খেজুরের ছোলা না কি বলে এটা, দেখো এগুলো দিতে হয় না বাচ্চাদের, এগুলো আটকে যাবে গলায়।
সাপে গুলি দিয়ে দিছে।
আচ্ছা আর দেওয়া লাগবে না।
এবার মজা পাইছে, এবার মজা পাইছে, এবার খাইলে।
এইদিকে আমি বারবার না করছিলাম যে আর দিও না, কিন্তু না, সে বলছে হ্যাঁ আমার বাবু খেতে মজা পাচ্ছে আর একটু দেই। আসলে এরকম কিছুই না, ওর একদম খাবার খেতে ভালোই লাগলো না। যেহেতু এটা ফার্স্ট টাইম, তো এই কারণে বাবুর মুখে হয়তো বা তার খাবার দিতে ভীষণ পরিমাণে ভালো লাগছিল।
আপু এইদিকে মুখ কর বাবা, বাবা এইদিকে মুখ কর শোন না। এই
সোনার ছেলে কালা খাবে ছেলে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আল্লাহ।
তোমার এবার তোমার কাজ হয়েছে, তোমার বোরকা মোরকা সব মেকে গেছে, আর খাওয়া লাগবে না, আর খাওয়া লাগবে না, মেকে সব
এবার আমার তো আমি একটু খাওয়াই, কেন বাইরে চলে যাবে। আব্বু এদিক তাকাও বাবা, আমার বোরকা টোরকা সব একাকার করে ফেলেছে।
টাইম নেই।
বাবা এদিক তাকাও, তাকাইতে চাচ্ছে না।
হুম ঠিক আছে,
এই এই নাকে লাগাই দিছি, একটু একটু খাবো। হয়েছে উম্মা, মুখটুক কি হয়েছে? হ্যাঁ, সব একাকার হয়ে গিয়েছে বাবা। চাই এবার আমরা ক্লিন হয়ে আসি। আল্লাহ হাফেজ।
তো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হয় পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.